আসসালামু আলাইকুম, Humayra kitchen এ আপনাদের স্বাগতম। চলে আসলাম আজ নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা তৈরি করব উস্তে ভর্তা। এটা উস্তে ভর্তা বললে ভুল হবে, এটা পাকা উস্তে ভর্তা। আমি বাজার থেকে বেছে বেছে পাকা উস্তেগুলো নিয়ে আসছি। এ উস্তে ভর্তা করে খেতে কিন্তু খুবই মজা লাগে, এ উস্তে কিন্তু তিতো লাগে না। উচ্ছেটা ভর্তা করার জন্য আমি একটা পলিথিন নিয়েছি। পলিথিনটা কিন্তু আমি আগে থেকে গরম পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে এটা ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি উস্তেগুলো পলিথিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি আর এর ভিতরে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন উস্তেটা ভালো করে সিদ্ধ হয়। তার জন্য আমি এর ভিতরে একটু পানি দিয়ে, দেখেন এর ভিতরে আমি কতটা পানি দিয়েছি, এরকম হালকা একটু পানি দিয়েছি যেন এর ভিতরে ভাপটা সুন্দর করে পানির সাহায্যে বাষ্পটা তৈরি হয়। এবার আমি উস্তেগুলোকে ভাতের ভিতরে সিদ্ধ দেব। এটা কিন্তু দেওয়ার আগে গিট মেরে নিতে হবে। দেখেন আমি এভাবে গিট মেরে নিয়েছি। উস্তেটা কিন্তু আপনি চাইলে ভাতের ভিতরে সরাসরি দিতে পারেন, কিন্তু যেহেতু পাকা উস্তে ভাতের ভিতরে দিলে এটা কিন্তু গলে সারা ভাতের ভিতরে মেখে যাবে। আমি এখন হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি। আমি এখন আজকে আমি কাঠের চুলায় রান্না করব, যেহেতু আমি উস্তে ভর্তা দিয়ে ভাত খাবো এজন্য আমি কাঠের চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি। এবার এর ভিতরে আমি উস্তের প্যাকেটটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ এটাকে কিন্তু রান্না করে নিতে হবে। ভাত যত সময় না হবে তত সময় কিন্তু উস্তেটা এর ভিতর থেকে বের করাই যাবে না। আমি উস্তে প্যাকেট সহই কিন্তু ভাতের ভিতর গড় দিয়ে দেবো। এটা যদি আপনি ভাতের ভিতরে দিয়ে ডাইরেক্ট পলিথিন ছাড়া ভাতের ভিতরে দিয়ে খান তাহলে কিন্তু এটা আরও বেশি মজা লাগে, কিন্তু আমি দেইনি, কালার ভাতটা কালার নষ্ট হয়ে যাবে এই জন্য আমি ভাতের ভিতর থেকে উস্তেগুলো তুলে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল কুচি আর পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে আমি এটাকে কিন্তু ভালো করে ডলে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। সরিষার তেল আর লবণ দিয়ে কিন্তু আগে থেকেই পেঁয়াজটাকে মাখিয়ে রাখলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। এবার কিন্তু চোখে দূরবীন লাগিয়ে ভালো করে দেখতে হবে উস্তের ভিতরে শকুনগুলো আছে কিনা। সৈন্যবাহিনীগুলোকে দেখার জন্য কিন্তু ভালো করে একটা একটা করে সম্পূর্ণ উস্তে কিন্তু এভাবে ফেরে ফেরে দেখে নিতে হবে। সৈন্যবাহিনী বলতে এটার ভিতরে পোকা আছে কিনা। আমি এটা সম্পূর্ণ উস্তেগুলো কিন্তু এভাবে দেখে নিয়েছি। দেখেন সব উস্তেগুলো কিন্তু আমার ফেরে নিয়েছি। ফেরে ফেরে আমি সবগুলো ভালো করে দেখে নিয়ে এবার এটাকে চটকিয়ে মাখিয়ে নিতে হবে।
এভাবে চটকিয়ে মাখিয়ে নিয়ে আমি এই উস্তেটাকে ভর্তা করে নেব। পাকা উস্তে কিন্তু খেতে খুবই দুর্দান্ত স্বাদ, এটা কিন্তু খুবই ভালো লাগে। এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি এটা খুবই মজা লাগে, এতটা তিতো লাগে না। আর যদি আপনি ভাতের ভিতরে দিয়ে দেন তাহলে কিন্তু এটা আরও মজা হয়, এটা তিতো ভাব একটুও থাকে না। দেখেন আমি ভালোভাবে হাতের সাহায্যে কিন্তু এটাকে চটকিয়ে মাখিয়ে নিয়েছি। আর এটা বিচি সহ এর জন্য চটকিয়ে নিয়েছি যে বিচির গায়ে লাল লাল ভাবটা আছে, ওটা কিন্তু খেতে একটু মিষ্টি ভাব লাগে, এজন্য আমি বিচি সহই এটাকে ভালো করে চটকিয়ে মাখিয়ে নিয়েছি। দেখেন আমার উস্তে ভর্তাটা করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে এর কালারটা।